সকাল বন্ধুরা, সব কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা নিও। আর আজকে হচ্ছে কি তেইশে জানুয়ারি, নেতাজি সুভাষচন্দ্র জন্মদিন, সবাই তো জানো। আর এই দিনটা খুবই বিশ্ববিখ্যাত দিন, খুবই শুভ দিন, খুবই ভালো দিন। তো বন্ধুরা যাই হোক, আজকে দিনটা সবাই সুন্দর করে পালন করা দরকার। আর বন্ধুরা যেটা বলতে চাইছি, আজকে দেখো সকালবেলা ঘুম থেকে উঠে আর বাইরে বেরিয়ে দরজা খুলে দেখছি যে চারিদিকে শুধু ধোঁয়া আর ধোঁয়া, কিছুই দেখা যাচ্ছে না। অনেক সময় আমি এখান থেকে অনেক ভিডিও তোমাদের দেখিয়েছি, এই যে দেখাচ্ছি আরও দেখো, এইটা আমাদের পিছনের মাঠ। এই যে আমি জানলা দিয়ে অনেক সময় ভিডিও করে দেখেছি, বাড়ি ঘরগুলো একদমই মাঠের উপরেই, তোমরা অনেক সময় দেখেছো। কিন্তু আজকের ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে কি পরিমাণে কুয়াশা হয়েছে, যে কোনো কিছুই দেখা যাচ্ছে না আশেপাশে, শুধু ধোঁয়া আর ধোঁয়া, পুরো অন্ধকার। তো জানি না তোমাদের ওইদিকে এরকম কুয়াশা হয়েছে কি না, না শুধু আমাদের বাড়ির এখানেই এরকম কুয়াশা, আমি বুঝতে পারছি না। যাই হোক, এই জন্যই আমি ভিডিওটা করছি। তা তোমাদের বাড়ির দিকেও কি এরকম কুয়াশা যদি হয়ে থাকে একটু কমেন্ট করে জানিও বন্ধুরা। এই দেখো কোনো কিছু দেখা যাচ্ছে না, শুধু ধোঁয়া আর ধোঁয়া, অন্ধকার আর অন্ধকার, মানে এরকম কুয়াশা আশ্চর্যজনক ব্যাপার। তো চলো এবার আমি বাড়ির সামনেটা একটু দেখাই, তাহলে বুঝতে। এই দেখো চলে এসেছি বাড়ির সামনে। বাড়ির সামনেও দেখো কতটা পরিমাণে একদম এই কুয়াশা পুরো আচ্ছন্ন, দেখতে পাচ্ছ বন্ধুরা? পুরো ধোয়া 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 একদম, মানে শীতের মধ্যে এরকম কুয়াশা মানে এই প্রথমবারই। যাই হোক দেখা যাচ্ছে। তো ভাবলাম আমার বন্ধুদের একটু শেয়ার করা যাক। দূরের কিছু বোঝা যাচ্ছে না, শুধু এই একদম বাড়ির সামনে যেগুলো আছে সেইগুলোই একটু আধটা বোঝা যাচ্ছে। তো ভালো করে আমি আবার আরেকবারও দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখো পুরো আবছা, কি অবস্থা দেখো। যাই হোক পিছনের দিকেও তো দেখালাম যে কি অবস্থা। আমাদের বাড়ির এখনও সবাই ঘুমাচ্ছে, তোমাদের দাদা ভাই বেরিয়ে গেছে, আমার বৌমা উঠেছে, বৌমারও স্নান ধান হয়ে গেছে, বৃহস্পতিবার পুজো দেওয়াও হয়ে গেছে, আর আমারও স্নান হয়ে গেছে। তো এই আমাদের জানলা, এই জানলা থেকে এই ভিডিওটা আমি করেছি, তা কিছুই দেখানো যাচ্ছে না, পুরো অন্ধকার, ধোঁয়া ধোঁয়া। তো যাই হোক বন্ধুরা, জানলা থেকে কুয়াশা ঢুকছে, এবার আমি একটু জানলাটা বন্ধ করে দিচ্ছি আর ভিডিওটা এখানেই শেষ করলাম। এই দেখো আমার স্নান হয়ে গেছে, এখনও আমি মাথা মুছিনি, মাথায় গামছা জড়ানো আছে, এই এবারে খুলছি। তো যাই হোক বন্ধুরা, সঙ্গে থেকো, ভালো থেকো। হুম, আজকের দিনটা সবাই খুব খুব সুন্দর করে উপভোগ করো। Tata, bye bye.